আচ্ছা ভাই, সুদ খাওয়া কি হারাম? ঘুষ খাওয়া হারাম? যদি হারামই হয় তাহলে আমরা এগুলো খাই কেন? আমরা সুদখোর আর ঘুষখোরকে এত সম্মান করি কেন ভাই? মসজিদের মুতাওয়াল্লি সুদখোর, মাদ্রাসার সভাপতি সুদখোর, মসজিদের সভাপতি ঘুষখোর। যদি এগুলো হারাম হয় তাহলে ওদেরকে আমরা কেন সম্মান করব? বর্তমানে আমরা এমন অবস্থায় আছি যে হালাল খাবারকে বানায় দিছি হারাম, আর হারাম খাবারকে বানায় দিছি হালাল। গত বছর আমাদের এলাকায় এক লোক গরু কুরবানি দিছে, মহিলা গরু কুরবানি দিছে, কিন্তু গরুর ভিতরে আবার বাচ্চা ছিল। তো আমাদের এলাকার নিয়ম হচ্ছে প্রতি বছর যারাই কুরবানি দেয় তারা সারা এলাকায় গোশত বন্টন করে দেয়। তো আমাদের এলাকায় ওই লোকের গরুর কুরবানির মাংস যখন বন্টন করতে বের হইছে, তখন আমাদের এলাকার কোনো মানুষ ওই গরুর গোশত রাখে না। কারণ কি? কারণ হচ্ছে সারা এলাকায় ভাইরাল হয়ে গিয়েছিল যে ওই গরুতে ছোট বাচ্চা পাওয়া গেছে, এই জন্য। আচ্ছা দেখেন, এই ওই গরুর গোশত কি খাওয়া কি হালাল না? অবশ্যই হালাল, কিন্তু আমাদের এলাকায় বানায় দিছে এটাকে হারামকে হারাম। আর যেটা হারাম, সুদ আর ঘুষ, সুদখোর আর ঘুষখোরের কুরবানির গরু যে আমাদের এলাকায় প্রতিটা ঘরে ঢুকতেছে, ওইটাতে তার কারো কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা কোথায়? যে এই কৃষকের গাভী গর্ভবতী ছিল, ওই গর্ভবতীর গোশত খাবে না, এটাতে ওদের মাথা ব্যথা, অথচ এটা হালাল, উনি তো জানতো না। যদি জেনেও থাকে তাহলে গাভীর উপর জুলুম করছে, কিন্তু এটা হালাল। আমাদের সমাজে এখন সরাসরি হারামকে বানায় দিছি হালাল, আর হালালকে বানায় দিছি হারাম। কুকুরের গোশত খাওয়া কি হালাল? আমি আজকে আপনাকে কুকুরের গোশত বানায় দিই, আপনি খাবেন? খাবেন না, কারণ এটা হারাম। কুকুরের গোশত যদি হারাম হয়, সুদ খাওয়া তো হারাম, ঘুষ খাওয়া তো হারাম। কই ঘুষ না দিলে তো আপনি আপনার দস্তখত দেন না, আপনি আপনার অফিস থেকে সামান্য একটা ফাইল উঠান না, কারণ ঘুষ দেয়নি আপনাকে। এই হলো আমাদের সমাজের বর্তমান অবস্থা। তো এই সমাজ থেকে কিভাবে ফেসিবাদ দূর হবে, এই সমাজ থেকে কিভাবে ভালো একটা ভালো কিছু আশা করা যায়?